আচ্ছা, আজকে 11ই জানুয়ারি আমাদের এখানে আনন্দ মেলার অনুষ্ঠান হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকটা শনিবারে আনন্দ পরিসর বলে একটা ক্লাস থাকে। তো যেই ক্লাসের মধ্যে ছাত্রছাত্রীরা নিজেদের আনন্দের মাধ্যমে ক্লাসটা করে, তাদের যেটা চায়, যেটা মন চায়, যেটা এই করতে চায়, ক্লাসের মধ্যে থেকে এগুলো করে। তো সেই ছোট জিনিসটাকে আজকে আমরা বড় পরিসরে একটা মেলার আকার দিয়েছি। এখানে আমাদের বিভিন্ন ধরনের স্টল রয়েছে, যেমন বিজ্ঞানের মডেল রয়েছে, ছবি আঁকা রয়েছে, হস্তশিল্প রয়েছে, তাছাড়া বিভিন্ন ফুড স্টল রয়েছে, খাবারের তারা বাড়ি থেকে রান্না করে এনে সেখানে খাবার এখানে বিক্রি করে।
স্যার বলছি পোলাওটা কেমন হয়েছে? বলছি ম্যাম পোলাওটা কেমন হয়েছে? ভালো হয়েছে। বলছি আপনাদের স্টলে কি কি আছে একটু বলে দিন।
পেয়ারা মাখা আছে আর ঝালমুড়ি আছে। পেয়ারা মাখা খেয়ে যাবেন একবার তো নে ভাই, একটু বিক্রি হয়নি।
কি আছে ভাই? ঘুগনি। বলছি বন্ধু তোমাদের স্টলে কি কি আছে একটু বলে দাও। কি আছে? চিকেন পপকর্ন 5 টাকা আর মূল্য 10 টাকা। এটা কি ফুচকা?
এটা হলো একটা ওয়াটার পাম্প।
বাহ,
এটা একটি টেবিল লাইট, এটা সাথে ব্যাটারি কানেক্টেড করলে এখানে লাইটগুলো জ্বলবে। এটা সঙ্গে ব্যাটারি আগে কানেক্টেড করা রয়েছে আমাদের।
এটা কি তুমি নিজে নিজে হাতে বানিয়েছো?
হ্যাঁ স্যার, নিজে হাতে বানিয়েছি।
বাহ
এটা এইখানে লাইটটা আমরা দূরবর্তী কোনো জায়গায় যখন লাইন থাকবে না তখন এটা আমরা ব্যবহার করতে পারি।
বাহ,
সাথে এইখানে অন্যান্য লাইট আছে সাথে
হুম,
ভিডিওটা অন হয়নি তো।
এই ফোন ঢুকে যাচ্ছে না?
আর এইটা আমরা টেবিল লাইট হিসেবে ব্যবহার করবো এই নিচের দিকে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর কারেন্টেও জ্বলবে এই লাইট।
বসে বসে ভিডিওটা অন আছে আর ঘুরলে দেখতে পাবো। সুন্দর।
আর এটা হচ্ছে টেবিল, এইটা একটি লাইট,
হ্যাঁ,
হ্যাঁ।
এটা খারাপ হয়ে গেছিলো, আমরা নিজেরা ঠিক করে করে দিয়েছি, তারপরে লাইট বানিয়ে দিয়েছি।
আর ফ্যানটা কি ভাই, ফ্যানটা? বাহ,
কারেন্ট থাকবে না।
এইখানে কি দেওয়া আছে দেখি এইখানে।
কি করেছিস তোরা? দাঁড়া, এখানে একটু কেনাকাটা করছি আমি। বাবারে, কত ভেতরে টাকা ঢুকিয়েছিস।
ম্যাম কি নিলেন?
এই যে এই দুটো নিলাম আর মরাইটা নিলাম, ঠিক আছে?
ম্যাম দেখি। হ্যাঁ,
এই ধানের চাষ আছে আমার, ধান রাখবো মরাইয়ে। একটাও বিক্রি হয়নি, এই প্রথম বিক্রি হলো নাকি রে? যাক,
অফ কর ভিডিওটা, অফ কর না।
ভিড় ছিল ওখানে, ঢুকতে পারি। এটা কি দাম রেখেছিস?
এটা আমার নয়, এটা আমার মন্দিরের এখানে রেখেছে।
আনন্দের মেলা। এটা এটা বিক্রি নয়, দেখানোর জন্য।
বিক্রি করবি না কেন?
না না না,
কি রে,
খুব সুন্দর করে দেওয়া আছে এখানে।
এখানে সব এক্সিবিশন যদি বিক্রির জন্য রাখবি।
বাবা, তোমাদের দারুণ খাবার। পোলাও তো শেষ মনে হচ্ছে তোমাদের। তো কি দাম রেখেছো এগুলো?
গাজরের হালুয়া,
দামি দামি খাবার। বাহ, আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে।
নিজে হাতে ড্রয়িং।
না, ওই সব চলবে না।
ভাই তোদের স্টলে কি কি আছে?
এখানে ঘুগনি,
এখানে ঘুগনি, হ্যাঁ, চা।
আর এখানে চা আছে।
দেখি
বাঁধাকপির পকোড়া, বাহ! কত করে নিচ্ছ তোমরা? 5 টাকায় 5 পিস পকোড়া দিচ্ছ? বাহ বাহ বাহ, দারুণ দারুণ,
তোরা কি বানালি ভাই একটু বল। চিকেন পকোড়াটা কত? 5 টাকা। আর পেয়ারা মাখা 10। ও স্যার বলছি কিনলেন মেলা থেকে?
মেলা থেকে পিঠে কিনেছি, আর এখন পেয়ারা কাটা খাবো, কচুরিও খেয়েছি, এখন বাকি আছে অনেক, আমরা শেষ অব্দি আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ম্যাম বলছি খাবারটা কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো স্যার, ঠিক আছে। তোদের স্টলে কি কি আছে রে? পিঠে,
নলেন গুড়ের পায়েস
নলেন গুড়ের পায়েস, খুব সুন্দর।
খুব ভালো হয়েছে।
বেশ।
এখন এখন এখানে জ্বালানো নিচে। নাম বলো, তোমার নাম বলো। তোমরা কি বানিয়েছো এগুলো? অনেক সুন্দর সুন্দর ছবি আছে, আসন বোনা আছে, আরো আরো এখানে দেওয়ালে অনেক, এরা একটা আগ্নেয়গিরির মডেল বানিয়েছে এবং তার সেলাই তো রয়েছে খুব সুন্দর এরা। এবং এখানে আগ্নেয়গিরি কিভাবে হয় না হয় লেখা আছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
যাতে আনন্দের মধ্যে তারা ক্লাসটা করে।
ম্যাম বলছি খাবারটা কেমন হয়েছে? খুব ভালো হয়েছে, সত্যি তাই।
স্কুলের প্রতি তারা সুন্দরভাবে এসে এত সুন্দরভাবে মেলা মানে তুলে উৎসাহ তুলে ধরেছে, দুর্দান্ত লাগছে। অনেক খুব সস্তার মধ্যে, খুব কম পয়সার মধ্যে, আমাদের বাজেট খুব অল্প ছিল এবং অল্প বাজেটের মধ্যে আমরা চেষ্টা করেছি বিভিন্নভাবে সাজিয়ে তুলতে, ডিজাইন যেটুকু পেরেছি কাগজ ফুল পাতা দিয়ে।
পড়ে আছে। দেখি যাতা ইঞ্জিনিয়ার কাছে দাঁড়ায় না সায়েন্টিস্টের কাছে ব্লাস্ট ফ্লাস্ট হয়ে যাবে।
কি হবে, আগুন তখন ধরে দেবে না তো?
সরে ভাই,
ছাগলগুলো
মানে জল দিলে বাঁচবে। বাহ, খুব সুন্দর।
একটা বালতি রাখতে পারতো, কত জল ফেলবে।
হ্যাঁ,
আর জলের লেভেলটা কমে দিলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ও ম্যাম, ম্যাম বলছি খাবারটা কেমন হয়েছে? দারুণ।
পরের বছর আমরা এই নিয়ে আরো
খুব সুন্দর হয়েছে।
হাতে তো
স্যার বলছি খাবারটা কেমন হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। পায়েস তো শেষ হয়ে গেল, আর নেই।
মেলা মেলা শুরু হতে হতেই শেষ হয়ে গেল, এত খাবারের টান।
তালপাতা, তোমার নাম কি? তালপাতা সেবাই প্রীতম গো।
প্রীতম গো।
তোমাদের নাম বলো, তোমাদের নাম বলো। তোমার কোন ক্লাস তোমরা?
আমি জানি এই
8 ক্লাস। কি নাম তোমাদের দোকানটার? কি নাম?
তাল পাতা সেপাই
তালপাতা সিপাই। কি রেখেছো খাবার দাবার এখানে? ঘুগনি। বাবারে, ঘুগনি তো অনেক তেল দিয়ে, বাবা দারুণ ঘুগনি, মাংসের মতো গন্ধ ছাড়ছে তো।
আছে।
মাংসের ঘুগনি নাকি গো?
না না না,
ভেজ তো? এটা কিসের চপ? বাহ, খুব সুন্দর। বাহ বাহ, শেষ হয়ে গেল হাতের কাজ। বাহ, খুব সুন্দর। আরো হাসুন, আরো ছেলে মেয়েরা আসবে। নাও, এ খুব ভালো ভদ্র ছেলে। নামটা বলো একবার। তোমার তোমার কোন ক্লাস বলো? ক্লাস 7। খুব সুন্দর, এই বছর ক্লাস 7-এ উঠেছে এরা। কি বিক্রি করছে এগুলো? তো দেখি বাঁধাকপির পকোড়া কিরকম।
বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ সুন্দর। আমার জন্য রাখবে, আমি এসে নিয়ে একটু খাবো ভিডিও করার পরে। কি বানিয়েছো এগুলো?
ঘুগনি।
ঘুগনি, বাহ দারুণ ঘুগনি, বাহ বাহ দারুণ। নিজেরাই বানিয়েছো?
ঘুগনি তো শেষ হয়ে গেল স্যার।
বাহ, খুব সুন্দর, দারুণ সুন্দর। কাটাকাটি যারা করছো সাবধানে কাটাকাটি করবে, আমি কিন্তু বারবার বলছি। হ্যাঁ, বাহ, দিনে শেষ হয়ে গেল, হাঁড়ি খালি হয়ে গেল তোমাদের। আচ্ছা ঠিক আছে। দোকান স্টার্ট করি না, এবার বলো কি নাম?
সায়ন ঘোষ।
সায়ন ঘোষ। আর কি আছে তোমার দলে?
আমি একা।
একাই তো স্টল করেছো? বাহ, কিসের দোকান দিয়েছো এটা?
কচুরি ঘুগনি দিয়েছিলাম, কচুরি শেষ।
কচুরি শেষ? এ বাবা, বাকি পরে লোক এলে কি খাবে গো? ঘুগনিও শেষ?
না, ঘুগনি আছে।
ঘুগনি আছে, বাহ খুব সুন্দর।
কিস করলি?
বলো তোমাদের নামগুলো বলো।
জিজ্ঞেস কর তার কাটা।
কি নাম তোমার? কোন ক্লাস তোমরা? 9। এবছর 2025-এ প্রথম ভর্তি হয়েছে। খুব সুন্দর ছবি আঁকার আছে চারধারে। কি এঁকেছো, কি করেছো এগুলো তোমরা? ছবি এঁকেছো তোমরা তিনজনে মিলে? আচ্ছা, খুব বাহ, খুব সুন্দর ছবি হয়েছে। এগুলো কি বানিয়েছো? বাহ, খুব সুন্দর ছবি হয়েছে, রং দেওয়া আছে, স্কেচ দেওয়া আছে। তোমাদের
আজকে আমাদের বিদ্যালয়ের স্পোর্টসের প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, তার সঙ্গে সঙ্গে আনন্দ মেলার আয়োজন করা হয়েছে। এই যে আমাদের স্যার, জিওগ্রাফি স্যার, এই প্রোগ্রাম নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, এটা
না না, সব দারুণ হচ্ছে,
স্যারের বিরাট অভিজ্ঞতা এই মেলা নিয়ে, স্যারই অ্যাকচুয়ালি আয়োজক। এই স্যার তো এটা আমাদের প্রথম প্রচেষ্টা, আশা করি পরবর্তী থেকে এর থেকে অনেক ভালো করেই প্রোগ্রামটা করা যাবে।
বল বোঝা আমাদেরকে বোঝা।
Thank you sir. আর এইখানে আমাদের 10 তারিখে স্কুলে স্পোর্টস হয়েছিল, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মেলার এখানে মেলা হচ্ছে, তার পাশেই হচ্ছে।